মেহেদি দেখো পুকুরটার কি অবস্থা।
হ্যাঁ, মানে এত সবুজ একটা গ্রাম, চারিদিকে সবুজ, যেদিকেই তাকিয়েছি এই তুলা গ্রামের।
এই জিনিসটা দেখে না মনটা খুব খারাপ হয়ে গেল।
এই যে এখানে যেটা হয়েছে কি জানো, কোনো বিয়ের বাড়ি কিংবা কোনো একটা প্রোগ্রাম মানে সামাজিক অনুষ্ঠান ছিল, সেখানে হয়তো ওয়ান টাইম প্লেটে খাবার দিচ্ছে।
হ্যাঁ, প্লাস্টিকের প্লেটগুলো সব এই পুকুরের মধ্যে ফেলছে।
আমার কাছে খুব অবাক লাগে কি জানো,
একটা জায়গায় জমা করে কিন্তু পুরাই দিতে পারতো।
এই শহর থেকে শিল্প কারখানা থেকে প্লাস্টিক গ্রামে আসলো, কিন্তু আমরা কি করলাম?
আমরা ব্যবহারটাই তো জানি না,
না, আমরা গ্রামে প্লাস্টিক ঠেলে দিলাম, কিন্তু গ্রামের মানুষকে শেখালাম না কেমনে এটা ব্যবহার করতে হবে, কোথায় ফেলতে হবে, ডিসপোজাল করতে হবে, এটা ম্যানেজমেন্ট কিভাবে করতে হবে।
কোথায় ফেলতে হবে।
না, আমার কাছে খুব আফসোস লাগে যে আমরা বলি রাস্তাঘাট হয়েছে, অনেক উন্নতি হয়েছে, আসলে এগুলো কি উন্নয়ন গ্রামের? কি মনে হয় তোমার কাছে?
না দেখো পুরো পুকুরটাই তো নষ্ট হয়ে গেছে এই উন্নয়নে।
এইসব উন্নয়ন আমরা আর চাই না। যে এই প্লাস্টিক পণ্য গ্রামে আপনারা যেভাবে পাঠিয়েছেন গ্রাম থেকে সেভাবে তুলে নেবেন, সেই জন্য কি অ্যাওয়ারনেস ডেভেলপ করবেন নাকি কোনো কালেক্টর টিম করবেন, মানুষকে কীভাবে উদ্বুদ্ধ করবেন, এটা সরকার আর কোম্পানিগুলোকে নেগোসিয়েশন করতে হবে। যে কোম্পানিগুলো গ্রামের মধ্যে এরকম প্লাস্টিক পণ্য পাঠাচ্ছে তাদের একটা কম্পালসেশন দিতেই হবে, সেটাই আমরা দাবি জানাই। আমরা চাই গ্রাম
গ্রাম গ্রামের মতো থাকুক।